প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ মহসিন রেজা। আজকে আলোচনা করছি ডার্মা রোলার কিভাবে কাজ করে এই বিষয়ে। তো ডার্মা রোলার হচ্ছে জেনারেলি একটা ডিভাইস যেটার মধ্যে অনেকগুলো নিডল থাকে বা সুই থাকে, যেগুলো স্কিন র্যাপচার বা ছিদ্র করার কাজে ব্যবহার হয়ে থাকে। তো ডার্মা রোলার কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, আপনারা অলরেডি অবগত আছেন। যাদের হচ্ছে প্যাচি বিয়ার্ডের সমস্যা আছে বা দাড়ির মধ্যে গ্যাপ আছে, তারা এটা ইউজ করতে পারেন রিগ্রো করার জন্য। আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে টাক পড়ার সমস্যা বা চুলের দেখা যায় অনেক অংশে হচ্ছে প্যাচ থাকে, মাথার স্ক্যাল্পে প্যাচ থাকে, মানে ফাঁকা জায়গা থাকে, সেগুলোতে আপনার চুল রিগ্রো করার জন্য কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি রিঙ্কেল, মানে বয়সের কারণে হচ্ছে আপনার যদি মানে দেখা যায় চামড়া কুঁচকে যায়, সেটাকে টান টান করার জন্য কিন্তু এটা ব্যবহার হয়ে থাকে। তো এটাকে মূলত অ্যান্টি এজিং থেরাপি বলা হয়ে থাকে। তো এই সবগুলো কাজই কিন্তু ডার্মা রোলার দিয়ে করা যায়। তো এখন ডার্মা রোলার কিভাবে কাজ করে মূলত? তো ডার্মা রোলার জাস্ট হচ্ছে আপনারা অনেকেই জানেন যে এটা রোল করার মাধ্যমে জাস্ট হচ্ছে আপনার স্কিনে কতগুলো ছিদ্র করার মাধ্যমে কাজ করে থাকে। তো এটা কিন্তু একটা মাইনর ট্রমা, মানে একটা আঘাতই ধরতে গেলে। তো এই আঘাতের ফলে সৃষ্ট একটা ইনফ্লামেশন, এগুলো মেডিকেল এর ভাষায় ইনফ্লামেশন বলা হয়ে থাকে, যেটার বাংলা অর্থ হচ্ছে প্রদাহ। তো এই প্রদাহটা কিন্তু আমরা মানে ইচ্ছাকৃতভাবেই সৃষ্টি করে থাকি। তো প্রদাহ নানা কারণে হতে পারে, ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, যেগুলোর কারণে হচ্ছে আমাদের বডিতে রোগ বাসা বাঁধে। তো এই ইনফ্লামেশনটা ততটা তীব্র না, এটা মানে ভালোর জন্যই করা হয়। তো এই প্রদাহের কারণে হয় কি, মানে ওই জায়গায় আপনার রক্ত সঞ্চালনটা বৃদ্ধি পায়, দেন হচ্ছে কোলাজেন বৃদ্ধি পায়, পাশাপাশি যে হেয়ার ফলিকলগুলো আছে, স্পেশালি হচ্ছে মানে ছেলেরা দাড়ি গ্রো করার জন্য যে জায়গাগুলোতে হচ্ছে ইয়ে করে থাকেন, মানে এটা রোল করে থাকেন বা ড্রাইভ করে থাকেন, ওই জায়গাতে নতুন নতুন হেয়ার ফলিকল আসে এই প্রদাহের কারণে। তো এই প্রদাহটা কিন্তু উপকারী, যে প্রদাহটা আসলে আমরা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করে থাকি, এটার কারণে ব্লাড ফ্লোটা বেড়ে যায়, দেন হচ্ছে আপনার এই হেয়ার ফলিকলগুলো আপনার দেখা যায় রিগ্রো হয়, যার কারণে হচ্ছে চুল আসা শুরু হয়। দেন কোলাজেন এর সৃষ্টি হয়, যেটার কারণে দেখা যায় চেহারার মধ্যে অনেক ক্ষেত্রে বয়সের ছাপ পড়ে যায় অনেকের, দেখা যায় কপালে ভাঁজ পড়ে, দেন হচ্ছে আপনার চোখের নিচে এরকম ভাঁজ পড়ে যায়। তো সেগুলোর দেখা যায় কোলাজেন সৃষ্টির কারণে এটা টান টান হয়ে যায়। তো এই সবগুলো কাজই কিন্তু আসলে ডার্মা রোলার দিয়ে করা সম্ভব। আর ডার্মা রোলার থেকে সৃষ্ট প্রদাহ এটা ভালোর জন্যই হয়, যেন এই জায়গাটাতে ব্লাড ফ্লো হয়, ব্লাড ফ্লো হলে কোলাজেনের সৃষ্টি হবে, পাশাপাশি মানে হেয়ার ফলিকল সৃষ্টি হবে, যার কারণে নতুন নতুন দেখা যায় আপনার চুল গজাবে, দাড়ি গজাবে, পাশাপাশি অ্যান্টি এজিং থেরাপিও কিন্তু এটার মাধ্যমে দিয়ে দেওয়া যায়। তো মূলত এই ইনফ্লামেশন আর হচ্ছে মাইনর ট্রমার মাধ্যমেই এই ডার্মা রোলারটা কাজ করে থাকে।